নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি breakfast recipe শেয়ার করব। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তেল, তারপর অল্প একটু গোটা শস্য, তারপর কারি পাতা, তারপর কাঁচা লঙ্কা, একটি টমেটো বড় সাইজ করে। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, তারপর লাল লঙ্কা পাউডার, তারপর সাম্বার মশলা দিয়ে এবার সেদ্ধ করা আলুগুলি অল্প সাতলে নিচ্ছি ভালো করে। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। হয়ে গেছে তরকারি। দেখুন, এই রেসিপিটি খুবই দুর্দান্ত রেসিপি। আটা ময়দা সুজি ছাড়া, সাবু ছাড়া দেখবেন আমি বানাবো। চলুন দেখে নেবেন কিভাবে বানাই। প্রথমে 200 গ্রাম ডালিয়া নিয়েছি। এই যে ডালিয়া, এটা ভিজানো ছিল 1 ঘন্টা ভিজিয়ে রাখা ডালিয়া আমি পেস্ট করে নেব এখন মিক্সিতে। 200 গ্রাম ডালিয়া, খুব দারুণ টেস্টি এই ব্রেকফাস্টটি, খুব স্বাস্থ্যকর, খুবই ভালো। এরকম আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অল্প একটু জল দিয়ে দিচ্ছি আমি ডালিয়ার মধ্যে। পেস্ট হয়ে গেছে দেখুন ডালিয়া। তার মধ্যে আটা ময়দা কিচ্ছু দেব না, সুজিও দেব না, কিচ্ছু না, কিচ্ছু মিক্স করব না, শুধু অল্প একটু সামান্য হাফ চামচ লবণ। এই যে লবণ দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। ফেটানোর পর অল্প একটু দেখুন স্লাইড তেল দিয়ে দিচ্ছি তাওয়াতে। এবার বানিয়ে নিচ্ছি। দেখুন খুবই স্বাস্থ্যকর এই রেসিপিটি। এখন দিয়ে দিচ্ছি এই যে আলুর তরকারিটি। আর এই যে কাঁচা মটরশুঁটি আমি জানুয়ারি মাসে সংগ্রহ করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, অ্যাজ it is আছে, খুব সুন্দর ফ্রেশ। দেখুন একদম কম তেলের মধ্যে দুর্দান্ত রেসিপি এটি। সবসময় আটা ময়দা খাওয়া ভালো নয়। দেখুন খুব সুন্দর হয়েছে। আরও একটি বানিয়ে নিচ্ছি। এবার একদমই তেল দেব না তাওয়ার মধ্যে, টোটালি তেল ছাড়া।
খুব সুন্দর, খুব সুস্বাদু। এরকম বানিয়ে খাবেন আপনারা আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি কেমন লেগেছে। আর এই যে আলুর স্টাফিংটি আমি ভিতরে দিয়ে দিচ্ছি। এটি একরকম ধোসার মতোই। এত সফট হয়েছে, মানে কাঠের চামচ দিয়ে তোলা যাচ্ছে না, ভীষণই সফট হয়েছে। এটি বাচ্চাদেরও ভালো লাগবে, সবারই ভালো লাগবে। আর একবার বানিয়ে নিচ্ছি। খুব সুন্দর, হালকা পাতলা, সুস্বাদু। এটি ডিনারেও খেতে পারেন, ব্রেকফাস্টেও খেতে পারেন। কোনো গ্যাস অ্যাসিডিটি কিছুই হবে না, এত ভালো রেসিপিটি। আরও একটি বানিয়ে নিচ্ছি, একদম তেল ছাড়া। দেখুন তেল দেইনি আমি তাওয়ার মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি, কারণ খুব হালকা পাতলা তো পুড়ে যেতে পারে। ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। এবার আরও একটি বানিয়ে নিচ্ছি।
এটি এত সুস্বাদু ভাবতেই পারিনি আমি এত সুস্বাদু হবে ডালিয়া দিয়ে। সব সময় একঘেয়েমি ভালো লাগে না খেতে, তাই আজকে এরকম বানালাম। দেখুন কত সবগুলি বানানো হয়ে গেছে। 200 গ্রাম ডালিয়া দিয়ে। যদি রেসিপিটি ভালো লাগে আপনাদের কমেন্ট করে জানাবেন আমাকে।